আসসালামু আলাইকুম। LinkedIn উপর স্টেপ বাই স্টেপ যে টিউটোরিয়াল তৈরি করছিলাম, আজকে তার 14 নম্বর টিউটোরিয়াল। তো খুবই ছোট্ট এই টিউটোরিয়াল, এটা দেখলে আপনি অবশ্যই উপকৃত হবেন। দেখুন, LinkedIn প্রোফাইল আমাদের অনেক কারণেই ব্যান্ড বা রেস্ট্রিক্টেড হয়ে যায়। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, আপনার যদি LinkedIn অ্যাকসেপ্টেশন রেট 20%-এর নিচে নেমে যায়, তাহলে আপনার LinkedIn প্রোফাইল ব্যান্ড হয়ে যেতে পারে। বিষয়টা হচ্ছে, আমরা অনেককেই আমাদের LinkedIn প্রোফাইল থেকে কানেকশন রিকোয়েস্ট পাঠাই এবং অনেকেই আমাদের কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না। যদি এই অ্যাকসেপ্টেশনের রেটটা 20%-এর নিচে নেমে যায়, তাহলে আপনার LinkedIn প্রোফাইল ব্যান্ড হয়ে যাবে। ধরুন আপনি 100 জনকে আপনার কানেকশন রিকোয়েস্ট পাঠিয়েছেন, এই 100 জনের মধ্যে 20 জনও আপনার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই, 19 জন আপনার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে, মানে 20-এর নিচে, তাহলে আপনার প্রোফাইল ব্যান্ড হয়ে যেতে পারে। এই জন্য আমরা যে কাজ করব, সেই কাজটা হচ্ছে, আমরা যাদেরকে কানেকশন রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, যারা আমাদেরকে পেন্ডিংয়ে রেখেছে, আমরা তাদের থেকে কানেকশন রিকোয়েস্টটা উইথড্র করে নিব, ঠিক আছে? তো আমরা দেখুন এইখানে আছে যে মাই নেটওয়ার্ক, এই মাই নেটওয়ার্কে যাব। মাই নেটওয়ার্কে যাওয়ার পর এখানে দেখুন আমাদের অনেকেই, এই যে এরা হচ্ছে গিয়ে আমাকে এই প্রোফাইলে আপনার রিকোয়েস্ট পাঠিয়েছে অ্যাকসেপ্ট করার জন্য। এখন আমি তাদেরকে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারি, আবার নাও করতে পারি। উপরে দেখুন এখানে আছে সি অল, আমি কি করব, এই সি অলে ক্লিক করব। সি অলে ক্লিক করার পর দেখুন এইখানে রিসিপ্ট, রিসিভে দেখুন এই যে রিসিপ্ট, রিসিভে দেখুন যে এরা আমাকে রিকোয়েস্ট পাঠিয়েছে, আমি এখান থেকে রিসিভ করতে পারি। ধরুন আমি এখানে রিসিভ করলাম, একটা দুইটা রিসিভ করলাম। আর যদি আমরা সেন্ডে ক্লিক করি, এই যে সেন্ডে ক্লিক করে দেখুন আমি কাদেরকে রিকোয়েস্ট পাঠিয়েছিলাম এইটা কিন্তু এইখানে দেখাচ্ছে। দেখুন আমি তাদেরকে রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, এই যে যারা এখানে দেখতে পাচ্ছেন, কিন্তু তারা আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই। তার মধ্যে দেখুন এই রিকোয়েস্টটা হচ্ছে আমি একদিন আগে পাঠিয়েছিলাম, তো এইটা আমি উইথড্র দিব না, যেহেতু আমি একদিন আগে পাঠিয়েছি এটা অ্যাকসেপ্ট করতে পারে। এই রিকোয়েস্টটা আমি 2 সপ্তাহ আগে পাঠিয়েছিলাম, 2 সপ্তাহের মধ্যেও সে আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই। এই জন্য আমি কী করবো, এটাকে এখান থেকে এই যে উইথড্রতে ক্লিক করব, তারপর এই যে উইথড্রতে আমরা ক্লিক করে উইথড্র করে দিব। তার আগে দেখুন উপরে কি লিখতেছে, এখানে লিখছে if you withdraw now you won't be able to resend to this person for up to 3 weeks. যদি আপনি তাকে উইথড্র দেন তাহলে 3 সপ্তাহের মধ্যে তাকে আপনি আর রিকোয়েস্ট পাঠাতে পারবেন না। তো আমার তাকে আর পাঠানোর প্রয়োজন নেই, আমি তাকে এখান থেকে উইথড্র দিয়ে দিলাম। আবার দেখুন ওনাকেও আমি 2 সপ্তাহে পাঠিয়েছিলাম, ওনাকেও 2 সপ্তাহে পাঠিয়েছিলাম, 2 সপ্তাহে পাঠিয়েছিলাম। বিশেষ করে যাদেরকে আমরা অনেকদিন আগে পাঠিয়েছি, যারা এখন পর্যন্ত আমাদেরকে পেন্ডিংয়ে রেখেছে, তাদেরকে আমরা এখান থেকে উইথড্র দিয়ে দিব, ঠিক আছে? তো উইথড্র দিতে গিয়ে আবার কিন্তু একসাথে বেশি মানুষকে উইথড্র দিবেন না, 20-30 জনকে একসাথে উইথড্র দিবেন না, মোটামুটি 8 থেকে 10 জনকে আপনি উইথড্র দিবেন প্রতিদিন। এইভাবে মানে আপনি প্রতিদিন রিকোয়েস্ট পাঠাবেন, আবার প্রতিদিন দেখে দেখে আপনি কিছু রিকোয়েস্টকে এখান থেকে উইথড্র করে দিবেন। এতে করে আপনার প্রোফাইল সেফ থাকবে, আপনার প্রোফাইল ব্যান্ড হওয়ার ঝুঁকিটা কিছু কম থাকবে আপনার প্রোফাইলের।
ভিডিওটা এখানে শেষ করছি। তার আগে বলে নেই, আপনি যদি আমার ফ্রি কোর্স বা পেইড কোর্স করতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন চেক করুন। এই ভিডিও ডেসক্রিপশন চেক করলে আপনি জানতে পারবেন কিভাবে আমার ফ্রি কোর্স বা আমার পেইড কোর্সে আপনি জয়েন হতে পারেন। তো আজকে টিউটোরিয়াল এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।